আগের দিন বাঘে খাইছে ও অনের আলাপ করো তুমি, তুমি গাদা না হইলে আমি এবে কইতেছি
হ্যাঁ হ্যাঁ
তোমার দিকে আমি ডরাই। নিজে এরম গাদা তার বাট্ট হইছে এরম গাদা গাদার গাদা।
আরাম করে কথা দি বড়
আগে আমার হাত দিব তারপরে কাম করা। কি কও
কি দিয়া তোলা গায়া গায়া এই যে হ্যাঁ তো টাটা দিছিলাম, এই টাটা লই গিয়ে একটু স্যান্ডেল ছিলাম লাগবো।
কি কও? হ্যাঁ কুম্বালা দিছলা
কে সকালে টাটা দিছিলাম, তার তো মন নাই,
তুমি অত কিপটা, এটা তো তুমি স্যান্ডেল সিলাইতা,
ছিলাম লাগতো না, স্যান্ডেল সেলাই কিন্তু লাগতো না।
এটা তো বলে স্যান্ডেল সিলাই তো কিনালে গো নতুন তা।
নতুনটা কিনা টেহা লাগবো, টেহা নাই। তুই কি বুঝবে যে বেলা কামাই করতে পারবে এ বেলা বুঝবে টেহার কি মর্ম, অন্ত বুঝতে না। যা টাটা লই আয়, সেলাই একটু।
কি কিপটার কিপটা, তোমার বাপটা আছেন কিপটা, তুমি হয়ে গেছো।
শালার সেরা কই একটা সেরা করে আর একটা। আচ্ছা র, আমার টাটা সেলাই লাগবো, বুঝা যাচ্ছে। তোরে যে আমি বিশটা দিছিলাম, বিশটার থেকে তোরে কইছিলাম যে পাঁচটা খায়া পনেরোটা আমার ঘুরা দিতে, বাইটার দি
হ্যাঁ বাইটা হেড়ে আমি খেয়ালতেছি ডেলি ডেলি যেন আমি স্কুলে যাই পাঁচটা ঘুরে খাওয়ালাই না, হেডি তোমার দেম আবার মাংনা মানছি গো তুমি কিপটা,
কি হয়েছ এটাও খাই আছে।
হেটিও তোমার লাগে আবার।
ইন্ডা অভাবের দিন চলতেছে, এই ব্যাগ যেটা দে খাইলা সেটা খাইলা, সব তুই খাই ফেলবে।
বিশ টাকা কোন দিন গেছে আসি জায়গা আর তুমি আজকে কও।
আগে যেমন আমরা ছোট আসলাম তোর মতন একটা একটা হে দূরা ব্রিজ করে গেছি।
আগের দিন বাঘে খাইছে ও অনের আলাপ করো তুমি।
আল্লাহ মরে গেছি, অনেক স্যার গালাপ করে কোলান যাবো কথা। ওহন তুই কি চা গাই খালি।
আমি মাঝে সাথ যাই বেলা তুমি পাঁচ টাকা দিবা একটা করকরি খায়াম, স্কুলে যাই বেলা দশ টাকা দিবা কেক খায়াম।
হ্যাঁ
আমি এটাই জানি, আমি আর জানি না।
মরে গেছি। কথার যে তুই এত চালু, পড়ার তো তুই এত চালু না।
কে আমি চালু না, আমি স্কুলে দুই নম্বর যাই, তুমি বোধ পড়া জানো না।
তুই স্কুল দুই নম্বর যাস,
তে আমি সবিতে হাস যাই,
মানছে তো হ্যাঁ দশ পনেরো একশো দেড়শো, আর তুই দুই।
আমি দুই যাই। যারা নাকি নব্বই একশো পাস করে তারা গাদা ছাত্র থাকে, আবার এক দুই নম্বরে যা পাস করে হ্যাঁ তে চালু ছাত্র।
হ্যাঁ ওহো
তুমি অন এটা জানো না আবার বলে পড়িয়াছ।
তুই আমার কথা কস, আমি কিনা আবার কম করছি? হ্যাঁ
তুমি গাদা না হইলে আমি এবে কইতেছি
এটা তো কইছিস ঠিকই।
তুমি যে এরম কিপটা তোমার বাহ এরম কিপটা, মানুষ জন কো হেডাই হাসা।
হারাম দাদা ফোন পালা পাঁচ। হ্যাঁ
তুমি ভাবছো তোমার দিকে আমি ডরাই? নিজে এরম গাদা তার বাট্ট হইছে এরম গাদা গাদার গাদা।
হারাম দাদা কথা দি বড় বড় কথা। হ্যাঁ।
কাকা তুমি কি ভাবছো তুমি হরমাসটা দিতা না? টিয়া দশটা দিবা বাদে হরমাসটা আমি করবাম। দশটা টিয়া আগে আমার হাত দিব তারপরে কাম করাম, না তার কাম করতাম না আমি। আজকে যাবা দৌড়ান দিছে আমি বুঝ যাচ্ছি। ওহন আল্লাহ আমি বাদ যাই।